যান, আমি পাসপোর্ট করতে দিছি না, তো পাসপোর্ট ভেরিফাইয়ের জন্য পুলিশে ফোন দিও, বুঝছো? পুলিশে ফোন দিলে মানে এমনভাবে কথা বলবে, এমনভাবে কথা বলবে যে ধরো যে ওরা বুঝে কথা শুনে যে তোমরা আমরা খুবই গরিব, বুঝছো? বুঝছো? পারবে তো?
হুম হুম পারমু দাও, তুমি কি আমারে বোকা মনে করছো নাকি?
পারবা? কল দিয়ে দিছে, ধরো কথা বলো দেখি।
হ্যালো স্যার, স্যার আমরা অনেক গরিব, আমার স্বামী আমার তিন বেলা খাইতে দিতে পারে না ভালো করে। আবার এমন কি আমাকে বাড়িতে তিনটা কাজের মাইয়া আছে, এ মাইয়ের দুই মাস ধরে বেতন দিতে পারে না। আবার এসে আমার দুইটা বাচ্চার দুইটা আইফোন আছে, দুই বছর আগে কিনে দিছি, এখন পর্যন্ত চেঞ্জ করে দিতে পারে না। আমরা এতই গরিব স্যার। জি স্যার।
Few moments later.
এই কি হয়েছে তোমার? আমি কি ভুল কইছি কিছু?
না জীবনে না পাগল। ইউটিউবের টাকা দিয়ে কবে যে এরকম একটা বিল্ডিং বানাবো, বুঝছো? এটা ভাবতেছি।
তোমার ভিডিও কেউ দেখে, কেউ লাইক করে? খালি ফাও স্বপ্ন।
দেখে না, লাইক করে না, আপনারা দেখেন না, লাইক করেন না।
না কসু দেহে।
এই বুঝছো, তোমার লেগে, খালি তোমার লেগে আমার এই ফ্যান ফলোয়ার নষ্ট হয়ে দিয়েছে, তোমার লেগে, বুঝছো?
হুম, আমি উচিত কথা কই যে লাগে
ওষুধ কথা কয়, কে লাইক করে না, কে লাইক করে না, সবাই লাইক করে,
কেউ করে না, খালি দেহে।
আরে দেখে সবাই লাইক করে।
হুম, গোড়া রান্না করে।
আচ্ছা এটা প্রমাণ নাও, এই ভিডিওতে প্রমাণ নিও।
আচ্ছা দেখাও আমার প্রমাণ।
আচ্ছা তুমি দেখিও।
আচ্ছা ঠিক আছে।